আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে অতি ছোটোখাটো কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। স্বৈরাচার, জুলুমবাজ, গুম খুমের সরকারকে আল্লাহ পাক এই বাংলাদেশ থেকে ধ্বংস করে বিদায় করে দিয়েছেন। বাংলাদেশের যতগুলো মসজিদ আছেন, এই মসজিদগুলোতে ইমাম সাহেবগুলো কিন্তু কথা বলতে পারেন নাই, ভয়ে তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, তাদেরকে মসজিদের ভিতরে একটা মূর্তি হিসাবে বানিয়ে দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়েছিল। কোরআনের হকটা বললে, রাসূলের কথাটা বললেই না জানি কখনো আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে দিনে অতএব রাতে। আজকে সেসব ইমাম সাহেবদেরকে বলবো, আজকে এখন কোনো সরকার ক্ষমতায় নাই, এখন আছে নির্দলীয় সরকার। আপনারা এখন কোরআনের সঠিকটা প্রচার করবেন, কোরআনের হকটা বলবেন, যেটা দীর্ঘ 16-17টি বছর আপনারা বলতে পারেন নাই, মন খুলে এখন বলবেন। যারা রসুলের দাওয়াতি কাজ তাবলিগ থেকে বের হন, তারা আজকে মন খুলে আপনারা নির্ভয়ে বের হয়ে যান। দিনের দাওয়াতি কাজগুলা এখন বেশি বেশি করেন, কারণ এখন কিন্তু যারা গুম খুমের যে সরকার, যারা ইসলামের ধ্বংসকারী, তারা তো আজকে নাই। তাই ইসলামের যারা দাওয়াত দিচ্ছেন, আপনারা এখন মন খুলে সব জেলায় জেলায় বের হয়ে যান। আর অবশ্যই আমরা বাঙালি মুসলিম কান্ট্রি, পাকিস্তান মুসলিম কান্ট্রি, ওরা আমাদের জাতি ভাই, ওদেরকে অন্তত আমরা অন্তর থেকে যেন সাপোর্ট দিয়ে যাই। পিছনের শত্রুতামি ভুলে যেন আমরা দুই দেশের মুসলিম আমরা হাতে হাত রেখে এক হয়ে যাই। আওয়ামী লীগের যেসব স্বৈরাচার দালাল সব কিন্তু দেশ থেকে পালাতে পারে নাই, ওরা সুযোগ সন্ধানে আছে কিভাবে পালিয়ে যাবে। তাই আরও ওরা বিশেষ করে আমাদের সাথে সাধারণ মানুষের মাঝে মিশে চলার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের যারা পরিপূর্ণ দালাল, যারা ওদের পরিপূর্ণ যাদের সাপোর্টার, যারা সাপোর্ট দিয়েছেন, তারা কিন্তু আমাদের বাসা বাড়ি, অফিস আদালতে, সমাজে ওরা এখন মিশে মিশে মিলে মিলে চলার চেষ্টা করছে, যেন ওদের রূপটা কেউ না ধরতে পারে যে 17টি বছর দালালি করেছি, এটা যেন কেউ বুঝতে না পারে। এভাবেই আমাদের মাঝে এখন ওরা মিশে আছে। এদেরকে চিহ্নিত করতে হবে, কারণ ওরা প্রকাশ্য ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু। এবং ডক্টর ইউনূস স্যারকে যদি কোনো বিরোধী দল ক্ষমতায় আসে, ডক্টর ইউনূস স্যারকে যেন তারা সরকারের একটি বড় উপরস্থ কর্মকর্তার চাকরিতে দিয়ে যেন তার বুদ্ধি জ্ঞান নিয়ে তারা যেন দেশটাকে চালাতে পারে। আমরা মুসলিম আলেম সমাজ আমাদের প্রাণ। জামাতের বিরুদ্ধে যারাই কথা বলবে তারাই হচ্ছে ভারতের পরিপূর্ণ রাজাকার, ওরাই হচ্ছে ভারতের দালাল। জামাতের নেতাদের খুঁজে বের করেন, কোথায় আছে তাদের নামে চুল পরিমাণ দুর্নীতি। আওয়ামী লীগ দাজ্জালের একটা ফেতনা, আল্লাহ এই দাজ্জালের ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। সরকারি অফিস আদালতে এখনও আওয়ামী লীগের সাপোর্টার রাজাকার এখনও বসে আছে।